আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আজকে ঈদের দিন, আমার মা মারা গেছে, আজকে 4 দিন হলো। মা ছাড়া আজকে আমাদের প্রথম ঈদ, আর মা মারা গেছে, সেই শোক এখনও আমাদের ভিতর থেকে আমরা কাটিয়ে উঠতে পারি নাই। তো মা বারবার বলেছিল দুইটা গরু কেনার জন্য। তো আম্মা, মানে আমার ভাইরা দুইটা গরু কিনেছে, আর আমাদের একটা গরু কেনা হয়েছে। আর আম্মা যেহেতু অসুস্থ হয়ে পড়েছে হঠাৎ করেই, মেজো ভাইকে আমরা ফোন দিয়েছি। মেজো ভাই আম্মাকে ভিডিও কলে দেখে বাংলাদেশে চলে এসেছে। মেজো ভাই যেহেতু লন্ডন থাকে। যাই হোক, মা মারা যাওয়ার 2 দিন আগে ভাইয়া এসেছে। 2 দিন ছিল ভাইয়া আম্মার কাছে, দেখতে পেরেছে। তো এই আর কি, আসলে কি আর বলবো, বলার মতো ভাষা আমার কাছে নাই। আমি কোনো কিছুই বলতে পারছি না, কি বলা উচিত সেটাও আমি বুঝতেছি না। তবে আমার ভিডিও দেওয়ার কোনো ইচ্ছাই ছিল না। যেহেতু মার কবর দেখতে যাব, তো মেজো ভাই বলল চল। তো মেজো ভাই, আমি, ছোট মামা, খালাতো ভাই বাড়িতে যাব। তার আগে আমাদের গরুগুলি দেখিয়ে দিলাম। আর এখানে আমার খালাতো বোনদের দুইটা গরু আছে, তো ভাবলাম যে একটু দেখিয়ে দেই, যেহেতু ঈদের দিনটি আমি ভিডিও করছি। আর ঈদে কি রান্না বান্না করব সেটা তো হয়তো বা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ মনের অবস্থা খুবই খারাপ। আর আজকে 4 দিন হলো মা মারা গেছে। আমি এই 4 দিন, মানে আজকে সকালবেলা বাসায় আসছি। তো সকালবেলা বাসায় এসে তারপর আমি সেমাই রান্না করেছি, আর রেডিমেড পরোটা টরোটা এগুলি রেডি করে দিয়েছি। আর খালার বাসা থেকে যেহেতু গাড়িতে উঠবো, তো খালাদের দুইটা গরু ভাবলাম যে এটাও একটু শেয়ার করি। তো গত বছর যে একটা আনন্দ ছিল গরু কোরবানির ভিডিও আমার মোবাইলে কিন্তু আছে, কিন্তু এইবার সেই আনন্দটা আমার ভিতরে বা আমার পরিবারের ভিতরের কারোরই নাই। তো যাই হোক, ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি, আশা করি দেখবে। আর আপুদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, কারণ আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট পড়েছে যে তাদের কমেন্ট পড়ে আমিও কান্না করেছি যে তারা আমাকে এতটা ভালোবাসে। তো বাড়িতে চলে আসছি, এই তো মার কবর আর বাবার কবর, আর এটা হলো আমাদের বাড়ি, দাদার বাড়ি। তো আমার বাবার ইচ্ছে ছিল মসজিদের পাশে বাড়িতে কবর দেওয়া হবে, তো পাশেই এটা কিন্তু মসজিদ, তো এখানে কবর দেওয়া হয়েছে। আর কিছু গাছপালা ছিল, এগুলি কেটে পরিষ্কার করে দেওয়া হয়েছে।
এবার ঈদে মেজো ভাই আছে আমাদের সাথে, গত ঈদে ভাই ছিল না, কিন্তু ভাইয়েরা আছে, সবাই আছে, মামা আছে, খালাতো ভাই আছে, আমার ছেলেরা আছে, আপনাদের ভাইয়া আছে, কিন্তু আমার মা নেই। এটাই আমাদের কষ্ট, বা মা বাবা দোনোজনের কেউ নাই। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমার ভাই বোনদের জন্য সবাই দোয়া করবেন। তিন ভাই আর আমি, চার ভাই বোন যেন মিলেমিশে থাকতে পারি। ভাইদের প্রতি যেন আমার ভালোবাসা শ্রদ্ধা থাকে, আর ভাইয়েরা যেন আমাকে ভালোবাসে, যেহেতু আমাদের মা বাবা নাই। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।